এবার বিশ্ব সেরা তরুণদের তালিকা প্রকাশ করলো ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন। উইজডেনের সেই সেরাদের তালিকায় জায়গা করে নিয়েছেন দুই তরুণ বাংলাদেশি। লেগি রিশাদের সঙ্গে এই তালিকায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশের গতি তারকা নাহিদ রানা। সব মিলিয়ে আর কোন বিখ্যাত মুখ আছে এই তালিকায়, এর বাইরে তালিকায় কত নম্বরে আছেন রিশাদ, নাহিদ, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ক্রিকেটের সবচেয়ে আদি সংস্করণের একটি উইজডেন ইংল্যান্ড থেকে 1984 সালে প্রকাশিত হয় এটি, যা প্রকাশ করেন জন উইজডেন নামের একটি ভক্তরা এটির নাম দেয় ক্রিকেটের বাইবেল। আর সেই ক্রিকেটের বাইবেলের সেরা তরুণদের তালিকায় বাংলাদেশের নাহিদ রানা ও লেগি রিশাদ। মডার্ন ডে এর বাইরে ট্রেডিশনাল লেগ স্পিনেও রিশাদ অনেকের নজর কেড়েছেন। তার লেগ স্পিন ও টপ স্পিনে প্রশংসায় মেতেছে স্বয়ং রিকি পন্টিং এর মতো লিজেন্ডরা, যে কারণে বারবার তাকে নিজের দলে ডেকেছে পন্টার। এছাড়া বিশ্বকাপে ভালো করা রিশাদকে নিয়ে এর আগেও প্রতিবেদন বের করে উইজডেন, বলেছিল এই সময়ের আন্ডারনেটেড একজন। এবার তাকে সময়ের সেরা তরুণদের তালিকায় রেখেছে এই ম্যাগাজিনটি, যেখানে তালিকায় 22-এ Rishad. Hasan Nawaz, Fraser McGurk, Riyan Parag, Sam Konstas, Shoaib বশিরদের পেছনে ফেলেছেন রিশাদ। এই তালিকায় রিশাদকে পেছনে ফেলেছে নাহিদ রানা। যে দেশ থেকে একসময় 140-এর বোলার আসতো না, সেই দেশেই 150-এর আশেপাশে গতিতে বল করা বোলার। এর সাথে উচ্চতা ও অ্যাকশনেও নজর কেড়েছেন রানা। তাকে তালিকার 19 নম্বরে রেখেছে উইজডেন। এই তালিকার সবার উপরে নাম ভারতের যশস্বী জয়সওয়ালের। তালিকায় আধিক্য ভারতীয় ক্রিকেটারদেরও রয়েছে। তালিকায় মোট 8 জন ভারতীয় খেলোয়াড় রয়েছে, 6 জন আছে ইংলিশ ও 5 জন আছে অজি ক্রিকেটার। এছাড়া গুরবাজ, ইব্রাহিম জাদরান সহ আফগানিস্তানের আছে মোট 4 জন খেলোয়াড়। 2 জন খেলোয়াড় আছে বাংলাদেশে, উইন্ডিজ ও শ্রীলঙ্কার। একমাত্র জিম্বাবুয়ান হিসেবে তালিকায় জায়গা পেয়েছে ব্যাটসম্যান ব্রায়ান বেনেট। এছাড়া 4 জন পাকিস্তানি, 3 জন কিউই ও 3 জন আছেন দক্ষিণ আফ্রিকার খেলোয়াড়। এই তালিকায় সর্বোচ্চ বয়স সীমা ধরা হয়েছে 23 বছর, যেখানে এই বছর 17 জুলাইয়ের মাঝে যাদের বয়স 23-এর নিচে তারাই পেয়েছে জায়গা। তালিকায় সবচেয়ে কম বয়সী ভারতের ব্যাটার সূর্যবংশী, তার বয়স 14 বছর। আর 17 জুলাইয়ের মাঝে 23 থাকলেও বর্তমানে 24-এ পা দিয়েছে তালিকার 4-এ থাকা কিউই পেসার উইলিয়াম রক। সব মিলিয়ে সময়ের সেরা তরুণদের নিয়েই তালিকা প্রকাশ উইজডেনের। জয়সওয়াল, কোন্টাস, গুরবাজ, নাসিম শাহদের সাথে যেখানে নাম বাংলার দুই মুখের।